আজ থেকে শুরু হয়ে গেল মাধ্যমিক পরীক্ষা। স্কুলে স্কুলের পড়ুয়াদের ভিড়, সঙ্গে রয়েছেন অভিভাবকেরা। এবারে রাজ্যে মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা ন লক্ষ চুরাশি হাজার সাতশো তিপ্পান্ন জন। ছাত্রদের তুলনায় এবার ছাত্রীদের সংখ্যা অনেক বেশি। এদিন কলকাতার বেশ কিছু স্কুল পরিদর্শন করেন কলকাতার পুলিশ কমিশনার। পদ্মপুকুর ইনস্টিটিউশনে পড়ুয়াদের হাতে গোলাপ তুলে দেন তিনি। এদিন মাধ্যমিক পরীক্ষা সম্পর্কে সাংবাদিকদের তিনি বলেন,
আজ থেকে আমাদের ওয়েস্ট বেঙ্গলে মাধ্যমিক এক্সাম শুরু হচ্ছে। এগারোটা থেকে দুটো অবধি তিন ঘন্টা শিফট হবে, বাইশ তারিখ অবধি চলবে। আমরা প্রিপেয়ার্ড আছি, আমাদের পুলিশের সব জায়গায় ব্যবস্থা আছে, ট্রাফিক থেকে শুরু করে ফেরিঘাট থেকে শুরু করে পেপার কাস্টাডি, পেপার এসকর্টিং থেকে শুরু করে প্রত্যেক জায়গায় যত সেন্টার আছে আমাদের সব জায়গায় আমাদের পুলিশের ব্যবস্থা আছে। আমাদের total one hundred plus centre আছে অ্যান্ড রাফলি আজকে কলকাতা পুলিশের এরিয়াতে thirty seven thousand four hundred students আজ থেকে মাধ্যমিকে বসবে। আমরা আশা করি সবাই ভালো করে এক্সাম দেবে। আমাদের তরফ থেকে, কলকাতা পুলিশের তরফ থেকে সবাইকে অল the best. আমাদের যত সেন্টার আছে প্রত্যেক সেন্টারে আমাদের পুলিশের নিরাপত্তা আছে, ইউনিফর্ম পুলিশ অ্যারেঞ্জমেন্ট, সাদা পুলিশ অ্যারেঞ্জমেন্ট, মাধ্যমিক বোর্ডে যেরকম গাইডলাইন আছে সেসব বলা হয়েছে। মানে আশেপাশে কোনো মাইকিং মাইকিং বন্ধ থাকবে, কোনো ফটো কপি শপ যদি থাকে উইদিন হান্ড্রেড মিটার্স সেটা বন্ধ থাকবে। এছাড়াও যা যা গাইডলাইন আছে সেইগুলো সব কিছু বলা আছে। এছাড়াও আমাদের কিছু আমাদের তরফ থেকে স্পেশাল অ্যারেঞ্জমেন্টস আছে, ওই ডিটেলসে আমি বলবো না। ফেরিঘাট, রিভার ঘাট সব জায়গায় আমাদের আগে চেকিং হয়েছে, যত স্টেক হোল্ডার্স আছে সবার সঙ্গে কোঅর্ডিনেশন মিটিং একবার থেকে বেশি মিটিং হয়েছে। আমরা আশা করি সব কিছু ভালো থাকবে। ইন্টারনেটের উপর আমি বলছি, ওই ওটাই আমি বললাম, আমি ডিটেলসে যাব না, কিন্তু ওই অ্যাঙ্গেল আছে, আমাদের নজরে আছে, আমরা ব্যবস্থা করে রেখেছি।
শুধু কলকাতা নয়, সারা রাজ্যে স্পেশাল বাসের আয়োজন করা হয়েছে। বাঁকুড়ায় পড়ুয়াদের হাতির হাত থেকে বাঁচাতে বিশেষ ব্যবস্থা করা হয়েছে। হুলাপাটি এবং পুলিশের কড়া নজরদারিতে বিশেষ গাড়ি করে পরীক্ষার্থীদের স্কুলে স্কুলে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছে প্রশাসন। সকাল এগারোটা থেকে দুপুর দুটো পর্যন্ত চলবে মাধ্যমিক পরীক্ষা। ব্যুরো রিপোর্ট, Lottery Sambad.